ওং নমঃ শিবায়। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন যে ব্রত আমরা পালন করে থাকি তাকে নীল ষষ্ঠীর ব্রত বলা হয়। এই ব্রত আসলে হরগৌরীর পূজা, অর্থাৎ নীল বলতে এখানে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে, আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে। তাই নীল ষষ্ঠীর পূজা আসলে শিব দুর্গার একত্রে পূজা। বন্ধুরা, এই পূজার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে এই পূজা সম্পূর্ণ করতে হয়। আজ এই video র মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব যে নীল ষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে এই পূজা আপনি কিভাবে সম্পূর্ণ করবেন, কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে, এই পূজার সময় কি খেতে পারবেন কি খেতে পারবেন না, পূজার পরই বা কোন খাবার গ্রহণ করা প্রয়োজন। নীল ষষ্ঠী পূজার সর্বপ্রধান বিষয় অর্থাৎ যে নীলের বাতি জ্বালাতে হয় সেই বাতি কখন জ্বালাবেন এবং কিভাবেই বা জ্বালাতে হয়, এই সমস্ত কিছু বিষয় আমি আপনাদের সাথে এই video তে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই video টি আপনারা সকলে দেখবেন। নমস্কার বন্ধুরা, RS Radhakrishna Creation চ্যানেলে আরও একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত জানাই। নীল ষষ্ঠী পূজার দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যার সময় এই পূজা সম্পূর্ণ করতে হয়। বন্ধুরা, এখানে সম্পূর্ণ উপবাস বলতে বোঝানো হয়েছে নির্জলা উপবাস, অর্থাৎ জল না খেয়ে এই পূজা সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। মা ষষ্ঠী নিজেই নীল ষষ্ঠী ব্রত কথায় উল্লেখ করেছেন, সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবতীর পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে দেবেন, তারপর প্রণাম করে জল খাবেন। বন্ধুরা, এই নীল ষষ্ঠীর পূজা আপনারা যদি সম্পূর্ণ নির্জলা উপোস করে করতে পারেন তাহলে সেক্ষেত্রে সবথেকে ভালো। কিন্তু কোনো কারণে আপনি যদি সক্ষম না হন তাহলে সেক্ষেত্রে আপনি ফল, সাবু, ডাবের জল, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার গ্রহণ করেও আপনি এই নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করতে পারবেন। তবে মনে রাখবেন, কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করে অর্থাৎ ভাত বা চালের তৈরি খাবার গ্রহণ করে এই পূজা করবেন না। নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পূজার প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করতে হয়।
বন্ধুরা, এবার আসব নীল ষষ্ঠী পূজার উপকরণ প্রসঙ্গে, যা ছাড়া এই নীল ষষ্ঠী পূজা অসম্পূর্ণ। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা আমি বলবো, নীল ষষ্ঠী পূজায় 5 রকমের গোটা ফল নিবেদন করতে হয়। যদি 5 রকম ফল না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই 3 রকমের গোটা ফল নিবেদন করতে হয়, যার মধ্যে পড়ে বেল, বোঁটাযুক্ত কাঁচা আম আর শসা। এই 3 রকম ফলের মধ্যে অবশ্যই একটি ফল নিবেদন করতে হয় নীল ষষ্ঠী পূজায়, নয়তো পূজা অসম্পূর্ণ থেকে যায়। যদি সম্ভব হয় তাহলে এই 3 প্রকার ফলই নিবেদন করুন, আর যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই একটি ফল থাকা প্রয়োজন। এই 3টি ফলের সঙ্গে অন্য যে কোনো 2 প্রকার ফল আপনি নিবেদন করতে পারেন, যেমন তরমুজ, আঙুর, মৌসুমি লেবু, কলা, আপেল, বেদানা বা অন্য যে কোনো ফল আপনি এই নীল ষষ্ঠী পূজায় নিবেদন করতে পারেন। তবে অবশ্যই গোটা ফল হওয়া প্রয়োজন। এই 5 প্রকার ফল ছাড়াও আপনি কাটা ফল প্রসাদ হিসাবে নীল ষষ্ঠী পূজায় নিবেদন করতে পারেন। দ্বিতীয়ত, এই পূজা যেহেতু নীলকণ্ঠ শিব এবং দেবী দুর্গার এক ভিন্ন রূপ নীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে, এই সময়কালে যেহেতু শিব এবং নীলচণ্ডিকা নীলাবতী পরমেশ্বরের মিলন অর্থাৎ বিবাহ সম্পূর্ণ হয়েছিল, সেই কারণে এই পূজার ক্ষেত্রে যদি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। যদি নীল অপরাজিতা ফুল না পান তাহলে সাদা অপরাজিতা ফুলও আপনি নিবেদন করতে পারেন। তবে চেষ্টা করুন যে কোনো এক প্রকার অপরাজিতা ফুল নিবেদন করতে। তাও যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে দেবাদিদেব মহাদেবের সবথেকে পছন্দের ফুল আকন্দ বা হলুদ কলকে ফুলও নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনি লাল ফুল নিবেদন করতে পারলেও ভগবান শিবের উদ্দেশ্যে কিন্তু লাল ফুল বা গন্ধযুক্ত ফুল নিবেদন করবেন না। তৃতীয়ত বন্ধুরা, যদি সন্তানের সুস্থতা চান তাহলে সেক্ষেত্রে ভগবান শিবের উদ্দেশ্যে পারলে এই পূজার সময় কালো তিল নিবেদন করুন। সরাসরি আপনি কালো তিল নিবেদন করতে পারেন অথবা দুধের মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়েও ভগবান শিবের উদ্দেশ্যে তা আপনি নিবেদন করতে পারেন। গঙ্গা জল বা বিশুদ্ধ জলেও এই কালো তিল মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করতে পারেন। তবে একটি বিষয় সর্বদা মনে রাখবেন, যদি ভগবান শিবের উদ্দেশ্যে গঙ্গা জল বা বিশুদ্ধ জল অর্পণ করেন তাহলে সেক্ষেত্রে তামার পাত্রে তা আপনি নিবেদন করতে পারেন। বাবার উদ্দেশ্যে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, দই এবং গুড় একত্রে মিশিয়ে বাবার উদ্দেশ্যে যদি নিবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে তামার পাত্র ব্যবহার করবেন না, তাহলে সেক্ষেত্রে পিতল বা কাঁসার পাত্র ব্যবহার করুন। আর হ্যাঁ, ভগবান শিবের পূজায় কখনোই লোহার পাত্র বা স্টিলের পাত্র কখনোই ব্যবহার করবেন না। চতুর্থত বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের সাদা রং অত্যন্ত পছন্দের, তাই পূজার নৈবেদ্য হিসাবে সাদা রঙের যে কোনো প্রকার মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই নিবেদন করুন। সাদা সন্দেশ, ক্ষীর, লস্যি এবং সাদা বাতাসা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং এর সঙ্গে অবশ্যই সাদা আতপ চাল নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, সমস্ত শিব পূজা বা মা দুর্গার বিভিন্ন রূপের পূজার ক্ষেত্রে যে দ্রব্যটি অবশ্যই প্রয়োজন সেটি হলো বেলপাতা। অতি অবশ্যই এই পূজার ক্ষেত্রেও তিনটি পত্র বিশিষ্ট একটি বেলপাতা নিবেদন করতে কখনোই ভুলবেন না। এবং সর্বশেষ নীল ষষ্ঠী পূজায় ডাবের জল নিবেদন করার কথা বলা হয়েছে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ডাবের জল নিবেদন করুন এবং তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, শর্করা এবং দই এগুলি একত্রে একটি পাত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। বন্ধুরা, এবার আসবো ভগবান শিবের মাথায় জল ঢালার এবং নীলের বাতি জ্বালানোর প্রসঙ্গে। নীল ষষ্ঠীর পূজা সর্বদা সন্ধ্যার পর সম্পূর্ণ করা প্রয়োজন। এই বছর 1431 বঙ্গাব্দ 2025 সালে এই জল ঢালার সময় পড়েছে আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর। তাহলে এই বছর আপনি যদি নীল ষষ্ঠীর পূজা করতে চান বা নীলের বাতি জ্বালাতে চান তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি রবিবার সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর সম্পন্ন করা প্রয়োজন। এইবার আসব নীল ষষ্ঠীর পূজা প্রসঙ্গে। কিভাবে নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়। ভগবান শিবের মাথায় যখন জল ঢালবেন বা অন্যান্য সামগ্রী নিবেদন করবেন, তখন এই পূজার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে তারপর পূজা সম্পন্ন করবেন। যখন শিবের মাথায় জল ঢালবেন বা পঞ্চামৃত ঢালবেন, তখন অবশ্যই তা ধীরে ধীরে বা শান্ত মনে নিবেদন করতে হয়। অং নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মাধ্যমে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে এই সমস্ত দ্রব্য নিবেদন করতে পারেন। তবে এই সমস্ত কিছু নিবেদন করার পর যে বিষয়টি অবশ্যই এই পুজোয় করা প্রয়োজন, ভগবান শিবের কাছে পরিবার ও সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে একটি বাতি জ্বালানো, অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ বা নিদেনপক্ষে একটি মোমবাতি অবশ্যই জ্বালানো প্রয়োজন। এর সঙ্গে অবশ্যই একটি সুগন্ধি কর্পূর জ্বালাবেন। সব শেষে নীল ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে মনের প্রার্থনা জানাবেন। নীল ষষ্ঠীর ব্রত যদি সম্পন্ন করতে চান, তাহলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং সর্বোপরি আপনার নিষ্ঠা ও ভক্তি যে কোনো পূজার ক্ষেত্রে সবথেকে বড় বিষয়। এই দুটি না থাকলে কোনো পূজায় বাস্তবে সার্থকতা পায় না। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।